নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে নোটে শাকের চচ্চড়ি। বন্ধুরা, এই রেসিপিটা গরম গরম ভাতে খেতে বেশ ভালোই লাগে। একবার আমার মতন করে এইভাবে একবার বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই অসাধারণ টেস্টি হয় খেতে। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বরাবরের মতোই। আমি এখানে এক আঁটি পরিমাণ লোটে শাক নিয়ে নিয়েছি। এবারে শাকটাকে আমি এইভাবে বেছে নেব। দেখুন, নরম ডাঁটাটা একটুখানি নিয়েছি, নিচের দিকে যে শক্তটা রয়েছে এটাকে নেব না, তাই ফেলে দিচ্ছি। এইভাবে করে আমি পুরো শাকটাকে বেছে ভালোভাবে কেটে ধুয়ে নেব। বন্ধুরা, এদিকে আমার শাকগুলো কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা মাছের মাথা নিয়েছি, এটা কাতলা মাছের মাথা। মাথাটাকে আমি দু পিস করে নিয়েছি। এবারে মাথার মধ্যে আমি এখানে লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব এক চামচ পরিমাণ সর্ষের তেল, যাতে হলুদ গুঁড়ো এবং লবণটা ভালোভাবে মিশে যায় এবং কালারটাও খুব সুন্দর আসে। এবং মাছের একটা যে আষ্টে গন্ধ সেটা কিন্তু একদমই থাকবে না। আপনারা চাইলে এখানে লেবুর রস মাখাতে পারেন মাছের মধ্যে, তাতে কিন্তু একদমই আষ্টে গন্ধটা চলে যাবে। বন্ধুরা, এবারে আমি কড়াইতে সাদা তেল গরম করে মাছটাকে ভেজে নিচ্ছি, মাছের মাথাটাকে। বন্ধুরা, এখন আমার মাছের মাথাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। ওই তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করে নেব। বন্ধুরা, এই মাছের মাথা ভেজে নেওয়ার পর এই তেলে রান্নাটা করলে আরও বেশি খেতে সুস্বাদু হয়। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিয়েছি এখানে কুচনো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু আলু, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের মতন। এবারে এক চামচ আদা ও এক চামচ রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকেও ভালোভাবে ভেজে নেব। আলুর সাথেও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। একদম কিন্তু ঝটপট এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এইভাবে রান্নাটা একবার করে দেখবেন। এবারে আমি কুচনো টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। খুব ভালোভাবে সবগুলো আবারও কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে রান্নাটা করে খেয়েছেন, একবার এইভাবে আমার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এবারে কেটে রাখা বেগুন দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব।
বেগুন এবং আলু কিছুক্ষণ কষে নেওয়ার পর দেখবেন আলু বেগুন খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে আমি শাক দিয়ে দিচ্ছি। এই রান্নাতে কোনো রকম কিন্তু আমি জল ব্যবহার করব না। এই শাকের থেকে যেই জলটা বেরোবে সেইটাই কিন্তু আমাদের রান্নাটা পুরোটা হয়ে যাবে। এবারে এইভাবে আমি জাস্ট কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করেছিলাম। দেখুন এখন কিন্তু শাকটা একদম কমে গেছে। এবারে আমি মাছের মাথাটা দিয়ে একটুখানি হালকা করে ভেঙে নেব। বেশি ভাঙবো না, তাহলে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে কাটা অনেক মিশে যাবে এবং বাছার খেতে অসুবিধে হবে। তাই আমি মাছের মাথাটাকে হালকা করে ভেঙে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এখন কিন্তু শাক, আলু সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করার ফলে একটুও কিন্তু জল লাগেনি। এবারে সবশেষে আমি কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আবারও মিশিয়ে নেব। আপনারা চাইলে খুবই সামান্য পরিমাণে এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু ঘ্রাণটা দুর্দান্ত হয়। এখন কিন্তু রান্নাটা আমার পরিবেশনের জন্য একদম রেডি। বন্ধুরা, দেখতেই পেলেন একদম সহজভাবে নোটে শাকের এই লোভনীয় রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে এবার আমি পরিবেশন করে নেব। খেয়ে দেখব রেসিপিটা কেমন হয়েছে। কাতলা মাছের মাথা দিয়ে এই নোটে শাকের রেসিপি আপনারা বাড়িতে একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্টি। খুবই গরম রয়েছে, এইভাবে গরম গরম ভাতের সাথে এই শাকটা মেখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে এইভাবে যদি বানান। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আবারও কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।